আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরাতুন নাসরকে বানান করে করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা অনেকেই এই সূরা মুখস্থ বলতে পারি, কিন্তু অনেকেরই শুদ্ধ হয় না। তাই আসুন আমাদের পড়াকে শুদ্ধ করার লক্ষ্যে আমরা বানান করে করে শেখার চেষ্টা করি। আমার সাথে সকলে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। হামজা জের ই, দাল আলিফ জবর যা, এখানে জাল নরম হবে। ইযা, জিম আলিফ জবর জা, ইযা জা, হামজা জবর আ, নুন সাদ জবর নাস, আনাস, র লাম পেশ রুল, আনাসরুল, লাম খারা জবর ল, আনাসরুল্লাহ, হাজের হি, আনাসরুল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর I, ওয়া র I, তা নুন জবর তান, নুন আলিফ জবর না, ওয়া র I তান না, সিন জবর সা, ইয়া দাল জবর ইয়াদ, সায়াদ, খ পেশ খু, লাম ওয়াও পেশ লু, খুলু, নুন জবর না, খুলুনা, সায়াদ খুলুনা, ফা ইয়া জের ফি, দাল ইয়া জের দি, ফি দি, নুন লাম জের নীল, ফি দিনিল, লাম খারা জবর লা, দীনিল্লাহ, হাজের হি, ফি দীনিল্লাহি, হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, আফ ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। অক্ফ করিলে আফ ওয়া জা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره। ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব, বা হা জর বিহ, ফাসাব্বিহ, বা জর বি, হা মিম জবর হাম, বিহাম, দাল জর দি, বিহামদি, র বা জবর রব, বা জর বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা। ওয়াও সিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস্তাগ, ফা র জর ফির, হা পেশ হু, ফিরহু, ওয়াস্তাগফিরহু। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান। ওয়াকফ করলে তাওয়াবা। ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد فسبح بحمد ربك واستغفره ইন্নাহু কানা তাওয়াবা। সম্মানিত বন্ধুগণ, এরকম আরও বিভিন্ন সূরা এবং বিভিন্ন দোয়া পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।